সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এইদিকে দেখো সবাই এখন জলখাবার খেয়ে দিয়ে চা নিয়ে বসেছি। হাজবেন্ড চা বানালো, তো ওদিকে দেখো, ও তুই বানিয়েছিস?
আমি বানিয়েছি। হ্যাঁ,
ও মেয়ে বানিয়েছে। দেখো মাকে দেওয়া হয়েছে, হাজবেন্ড দিল ছেঁকে সবাইকে। তো ওই যে হাজবেন্ডেরটা রেখেছে, আর এখানে আমারটা আছে।
ওই তো বাবা ওখানে ছিল, আমি করছিলাম।
তো হাজব্যান্ড এমনি সব বসিয়ে দিয়েছিল, মেয়েকে বললো চা চিনি যেগুলো দেওয়া সেগুলো সব মেয়ে দিয়েছে, আর হাজব্যান্ড ছেঁকে তারপরে আমাদের, হ্যাঁ মেয়ে বানিয়েছে চা।
মেয়ে করেছে চা।
তো চলো এখন দেখি মেয়ে কেমন বানিয়েছে চা। এখন সবাই মিলে সব কিছু করছে। তো আমি কাটাকুটিগুলো একটু এখানে বসে বসে করে দিলাম, মা কিছুটা রান্না করলো, এবার কিছুটা রান্না হাজব্যান্ড করবে, এখন বাকি আছে। হাজব্যান্ড কাচাকুচিগুলো করে নিল, নিয়ে এবার রান্নাটা শুরু করবে। চাটাকে খেয়ে নে, তারপরে করবে। তো চলো এখন খেয়ে দেখি চাটা কেমন হয়েছে। না দারুণ হয়েছে, দারুণ চা হয়েছে আমার মেয়ের হাতের চা। এমনি লিকার চা করতে পারতো, লিকার চা করতে পারে, কিন্তু দুধ চাটা করেছে, খুব সুন্দর হয়েছে খেতে, একদম চিনি টিনি সব কিছু সব ঠিকঠাক। তো চলো এখন গরম গরম চাটা আগে খেয়ে নিই, তারপরে পরে আসবো তোমাদের সামনে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওই দিকে মেয়ে খেতে বসে গেছে ওই যে ওখানে। আর হাজব্যান্ড চান করতে ঢুকলো, মা রান্নাঘরে টুকিটাকি কাজগুলো সারছে, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো হাজব্যান্ড চান করে বেরোলে তারপরে খাওয়া দাওয়া করবো। ও আর হাজব্যান্ড চিকেন রান্না করেছে, তো সেই আর মা তো বাকি যেগুলো রান্না সেগুলো করেছে। তো চলো এখন সবারই হয়ে গেলে তারপরে আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো। আর টুটুদার তো খা এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছে, তারপর টাইম হবে তারপর যাবে। তো সেখানে ওই যে টুটুদা বসে আছে ওই দিকে, আর এখানে মেয়ে সেজন্য খেতে বসেছে। তো চলো হুম এখন বসে থাকি একটু, তারপরে খাওয়া দাওয়া করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যের সময় মায়ের সন্ধ্যে টন্ধে জ্বালা হয়ে গেল। আর কী বলে ওই স্টুডেন্টের হ্যাঁ গার্জেনরা আসছে, হ্যাঁ আমাকে দেখার জন্য ওই দেখতে আসছে। তো হাজব্যান্ড গেল একটু বাজার দিকে, আর হাজব্যান্ডের সঙ্গে মেয়েও গেল। তো এদিকে সব চেয়ার টেয়ার রেডি করে রেখেছে হাজব্যান্ড, এই যে এসে বসবে টসবে, কারণ আমি তো এই রুমেই আছি, হেঁটে তো অন্যদিকে যেতে পারবো না, সেই জন্য বললো তাহলে এখানেই চেয়ার পেতে দিই, কারণ এখানেই বসবে। তো এখন চেয়ার টেয়ার রেডি করে দেওয়া হয়েছে, এবার কখন আসবে তখন আপনার হ্যাঁ চা জল মিষ্টি টিষ্টি সব দেওয়া হবে। তো চলো আমি তো এখানে চাদর টাদর গায়ে দিয়ে একদম, যেহেতু ঠান্ডার দিন, চাদর টাদর গায়ে দিয়ে বসে আছি। আর এমনিতে তো ঢাকা ঢুকি দিয়ে শুয়েছিলাম দুপুরে, খাওয়া দাওয়ার পর তারপর উঠে চাদর টাদর গায়ে দিলাম, আর মা সন্ধ্যে টন্ধে জ্বাললো। তো চলো আবার পরে তোমাদের সামনে আসছি। এখন চাটা করা হয়নি, তারপর চাটা করবে, তখন চাটা খাবো। তো চলো পরে আবার আসবো তোমাদের সামনে। তো দেখো যারা বললাম না আমাকে দেখতে এসেছিলো, তো স্টুডেন্টের গার্জেনরা, তো তারা দেখে টেকে তো চলে গেছে। তারপরে হাজব্যান্ড আবার চাটা বানিয়ে আমাদের মাকে দিল, আর টুটুদাকে দিল, আর নিজে খেলো। তো এখন মা রুটি বানিয়েছে। তারপর অনেকক্ষণ বসে গল্প করলাম, আর হাজব্যান্ড গেছিলো পড়াতে, হাজব্যান্ড এই এলো, আর মায়েরও রুটি বানানো হলো। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন দেখা যাক রাতের খাবারে কি আছে। হ্যাঁ তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও নিয়ে আসুক মা। এই দেখো রাতের খাবারে আছে রুটি, এটা হচ্ছে ছোলার ডাল আর গুড়ের মিষ্টি। এ হচ্ছে রাতের আজকে খাওয়া দাওয়া। তো চলো একদম গরম গরম রুটি, দেখো ধোঁয়া হচ্ছে, আর ডালটাও গরম করা হয়ে গেছে। চলো খেয়ে নিই। এই দেখো মা আমার জন্য চা নিয়ে আসছে। সুপ্রভাত বন্ধুরা, পরের দিন আবার সকালে চলে এসেছি তোমাদের সামনে, কারণ কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো এখন মেয়ে জলখাবার নিয়ে বসে গেছে। হ্যাঁ, আর মায়ের এইমাত্র পুজো শেষ হলো, সব কাজকর্ম সেরে পুজো চান টান করে পুজো করলো, আর মেয়ে জলখাবার নিয়ে বসেছে। কি কি আছে জলখাবারে তো দেখো। এটা দোকান থেকে নিয়ে আসা পুরি আর তরকারি আর স্যালাড, এই আছে আজকে জলখাবারে। তো চলো মেয়েকে দিয়ে দেওয়া হয়েছে, তারপর সবাই খাওয়া হবে। তো চলো খেয়ে নেক মেয়ে। দেখো এখন আমি জলখাবার খেয়ে দিয়ে হ্যাঁ মটরশুঁটি ছাড়াতে বসেছি। হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে এসে এখন এই যে মটরশুঁটি আলু ভাজা খাচ্ছে। মা ভেজেছিল একটু, তো একটু আমি মুড়ি খেয়েছি, সেই জন্য ওই মটরশুঁটি আলু ভাজা দিয়ে খাওয়া হয়েছে। আর এইদিকে ওরা তো সে পুরি টুরি খেয়েছে, আমি পুরি তো খাইনি, সেই জন্য ওই ভাজা একটু রাখা ছিল। হাজব্যান্ড বললো আমি খাবো, তো তারপর বাজার চলে গেছিলো, বাজার থেকে এসে এখন খেতে বসেছে। আর এইদিকে আমি মটরশুঁটি সব সবজি টবজি কেটে দিলাম মাকে, কেটে দিয়ে দেখলাম মটরশুঁটি নিয়ে এসছে, তো মাকে বললাম তাহলে আমাকে দাও, আমি ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিই। আর বোধহয় মেথি শাক নিয়ে এসছে, মটরশুঁটিটা ছাড়ানোর পর তারপরে মেথি শাক মানে কেটে কুটে রেখে দেবো একদম। তো চলো এই দেখো মটরশুঁটি ছাড়াচ্ছি এখানে, এই দেখো কিছুটা ছাড়ানো হয়েছে আর কিছুটা ওখানে আছে। তো চলো এখন এগুলো ছাড়িয়ে ছড়িয়ে নিই, তারপরে শাকটা কাটাকুটি করব। দেখো জলখাবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সবজিও কাটছিলাম, বললাম যে মটরশুঁটি ছাড়াচ্ছিলাম, তারপরে এখন এই দেখো মেথির শাক কাটাকুটি করছি। হ্যাঁ এখন আমার বসে বসে এই কাজ কাটাকুটি করে দেওয়া। আর এদিকে হাজব্যান্ড চা বানালো, সবাই মিলে এখন চা খাচ্ছে। এই যে হাজব্যান্ড খাচ্ছে, এখানে মা আছে, এখানে আমার চা রাখা আছে, এই যে এই যে আমার চা রাখা আছে। তো সবাই মিলে এখন চা বানানো হয়েছে। আর ওয়েদার যা বাজে, কি বলবো, বৃষ্টি পড়ছে।
আর আমি এখন আয়েশ করে পায়েস খাচ্ছি বল।
হ্যাঁ আমি এখন আইসক্রিম পায়েস খাচ্ছি। আর এদিকে ওয়েদার যা বাজে, বৃষ্টি পড়ছে গুড়ি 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 করে, আর মেঘ করে আছে। তো চলো, মেয়ে তো চান টান হয়ে গেছে, পড়াশোনা করছে। আমি এগুলো মায়ের মোটামুটি রান্না কমপ্লিট, ভাতটা করছে, আর হাজব্যান্ডটা তো নিমন্ত্রণ আছে, তো মেয়েও যাবে মনে হয় হাজব্যান্ডের সঙ্গে। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে পুরো শাকগুলো কেটে কুটে কমপ্লিট করে নিই, নাহলে এখানটা অবস্থা একদম খারাপ হয়ে আছে। দেখো এখানটার অবস্থা কি হয়ে আছে, একদম মটরশুঁটি খোসা টোসা শাক টাকের একদম যা তা অবস্থা। তো চলো আগে চাটা খেয়ে তারপরে এখানটা কাটাকুটি করে পরিষ্কার করে নেব। খেতে বসে গেছি, একদম গরম গরম ভাত, এখানে ডাল, এখানে ফুলকপি আলু ভাজা আর মাছের ঝোল আছে। হ্যাঁ এই যে এই যে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, যা ওয়েদার খারাপ, তো গরম গরম খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় এখন কফি বানানো হয়েছে, তো সবাই মিলে এখন বসেছি। এখানে মা বসেছে, এখানে হাজব্যান্ড, আর ওইদিকে টুটুদাকে দেওয়া হয়েছে, টুটুদাও বসে গেছে। তো চলো এখন কফিটা খেয়ে নিই। আর মা তো বিকেলেই চা করেছিল, বিকেলে চা একটু একটু করে আমরা খেয়েছি, আর মা খেয়েছে। মায়ের যেহেতু বিকেলে চা খাওয়া অভ্যাস, সেই জন্য চাটা বিকেলে করা হয়েছিল। তো চলো এখন কফিটা গরম গরম কফি খেয়ে নিই। এখন বসে বসে খাওয়া ছাড়া কোনো কাজ নেই, খাও আর বসে থাকো। চল
কাজের মধ্যে দুই খাই আর শুই।
তো চলো, কিছু উপায় তো নেই এখন, তো চলো কফিটা খেয়ে নিই সবাই মিলে। দেখো রাতে খাওয়া নিয়ে বসে গেছি, আর এদিকে মেয়ে যেহেতু দুপুরে ভাত খায়নি, নিমন্ত্রণ করতে গেছিলো, সেই জন্য মেয়ে ওই যে দুপুরে ওই দেখো ভাত খেতে বসেছে, দেখো কোথায় দেখায়, ওই যে ওখানে আছে, ওই যে ওখানে খাচ্ছে। মা এদিকে খাবারগুলো সবাই রেডি করে দিল। তো চলো এখন খেয়ে নিই, আজকে কি কি আছে চলো তোমরা একবার দেখে নাও। এই দেখো আজকে আছে ছোলার ডাল, কালকে যেহেতু ছোলার ডাল করেছিল সেটা অনেকটা হয়ে গেছিলো, তাই ছোলার ডাল আর জয়নগরের মোয়া আর রুটি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করে একদম ওষুধপত্র খেয়ে নিলাম। মা মেয়ে শুয়ে পড়েছে, এদিকে আমিও এবার শুয়ে পড়বো, কারণ আর বেশি বকো বকো করবো না, আমি যত বকো বকো করবো ততক্ষণ ইয়ে হবে। তার থেকে যত দেখো নখটাতে না কাঁচা নখ এখানে কেটে গেছে, দেখছি এই কাঁচা নখের জায়গাতে এই নখটা এ হয়ে গেছে, নিয়ে বারবার সব জায়গাতে খোঁচা লাগছে, কেটে যে ফেলবো তাও হবে না, দেখছি কাঁচা নখের একদম মাঝামাঝিতেই হয়ে গেছে, কেটে গেছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.